তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের ক্লাসে। আমরা আজকের ক্লাসে পরিবেশ রসায়নের উপর ক্লাস করব। তাই পরিবেশ রসায়নের আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে চার্লসের সূত্র। গত ক্লাসে আমরা বয়েলের সূত্র আলোচনা করেছিলাম, আজকে আমরা চার্লসের সূত্র নিয়ে কথা বলবো। তাই চার্লসের সূত্রটা আসলে কি সেটা বোঝানোর চেষ্টা করব, চার্লসের সূত্রের গ্রাফগুলো নিয়ে আলোচনা করব এবং চার্লসের সূত্রের উপর দিয়ে একটা ম্যাথ প্রবলেম সলিউশন করব। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। তাহলে লক্ষ্য করো, চার্লসের সূত্রটা হচ্ছে স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 0 ডিগ্রি সেলসিয়াস থেকে প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি অথবা হ্রাসের জন্য গ্যাসের আয়তন 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 1/273 অংশ যথাক্রমে বৃদ্ধি অথবা হ্রাস পাবে। তো এটি হচ্ছে মূলত চার্লসের সূত্র। আসলে চার্লসের সূত্রটা তুমি হয়তো পড়ে তেমন কিছু ভালো বুঝতেছো না, পুরা ক্লাসটা করলে তুমি সূত্রটা বিষয়ে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে লক্ষ্য করো, আসলে চার্লসের সূত্রটা যদি আমি সারমর্মটা বলি, সেটা হচ্ছে যে তুমি যদি একটা গ্যাসের তাপমাত্রা বাড়াই দাও তাহলে গ্যাসের আয়তন কিন্তু বেড়ে যাবে। মূলত এটাই হচ্ছে চার্লসের সূত্র। অর্থাৎ গ্যাসের তাপমাত্রার সাথে আয়তনের যে সম্পর্ক, অর্থাৎ গ্যাসের আয়তনের যে সম্পর্ক, সেটাই কিন্তু মূলত চার্লসের সূত্র। তো চার্লসের আমরা মনে রাখবো, চার্লসের সূত্রে কিন্তু দেখো দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে একটা জিনিস হচ্ছে স্থির চাপে এবং মোল সংখ্যা। অর্থাৎ চার্লসের সূত্রের ক্ষেত্রে চাপ এবং মোল সংখ্যা এই দুইটা কিন্তু কনস্ট্যান্ট থাকবে। এই দুইটা কনস্ট্যান্ট ছাড়া তুমি কখনোই চার্লসের সূত্র কিন্তু প্রয়োগ করতে পারবে না। অর্থাৎ চার্লসের সূত্রটা যদি তুমি প্রয়োগ করতে চাও তাহলে চাপ এবং মোল সংখ্যাটা তোমাকে ধ্রুবক রাখতে হবে আর কি। তাহলে খেয়াল করো, আমি তোমাকে একটা সিম্পল উদাহরণ দিচ্ছি। ধরো এইটা আমাদের একটা পাত্র, এই পাত্রের ভেতরে ধরো তুমি অক্সিজেন গ্যাস রাখছো। ধরো এটা একটা পাত্র, এই পাত্রের ভেতরে অক্সিজেন গ্যাস আছে। তো একটা পিস্টন দ্বারা এই সিলিন্ডারের উপর চাপ দিয়ে তুমি গ্যাস আটকে রাখছো। তা ধরো এই পাত্রের মধ্যে যে গ্যাস আছে তুমি তাপমাত্রা রাখছো ধরো 25 ডিগ্রি সেলসিয়াস, এবং মাথায় রাখবে যে এখানে ধরে নাও যে এন মোল গ্যাস আছে এবং এখানে চাপ তুমি স্থির রাখছো। এখন মনে করো আরেকটা পাত্র আমি এখানে দেখাচ্ছি, ধরো এটা হচ্ছে আরেকটা পাত্র, এই পাত্রের ভেতরেও আমাদের অক্সিজেন গ্যাস আছে। ধরো এগুলো হচ্ছে অক্সিজেন গ্যাস।
তো এখন কথা হচ্ছে যে এই অক্সিজেন গ্যাসের ধরো এখানেও মোল সংখ্যা এন এবং চাপ পি স্থির রাখছো, কিন্তু কথা হচ্ছে এখানে তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াস, এখন মনে করো তুমি তাপমাত্রা রাখছো 50 ডিগ্রি সেলসিয়াস। তাহলে দেখো এইটা আর এইটা মোল সংখ্যা সেম, চাপ সেম, কিন্তু দেখো তাপমাত্রা ভিন্ন আছে। এই তাপমাত্রা ভিন্ন থাকার কারণে এই গ্যাসের আয়তনটা কিন্তু এখানে কম, কারণ দেখো এখানে কিন্তু পাত্রের কম জায়গা জুড়ে আমাদের অক্সিজেন গ্যাস কিন্তু আছে, কিন্তু দ্বিতীয় পাত্রের দিকে যদি আমরা খেয়াল করি এখানে কিন্তু দেখো আমাদের পাত্রের কিন্তু বেশি জায়গা দখল করে অক্সিজেন গ্যাস আছে। এর কারণটা কি? এখানে তাপমাত্রা বেশি আর এখানে হচ্ছে তাপমাত্রা কম, তার মানে তাপমাত্রা বৃদ্ধি করলে গ্যাসের আয়তন কিন্তু বৃদ্ধি পায়। এখন তোমার কাছে প্রশ্ন হতে পারে তাপমাত্রা বৃদ্ধি করলে কেন গ্যাসের আয়তন বৃদ্ধি পায়? এটার মেন কারণটা হচ্ছে যে যখন তাপমাত্রা বাড়ানো হয় গ্যাসের অণুগুলার কাইনেটিক এনার্জি বা গতিশক্তিটা বৃদ্ধি পায়। গতিশক্তি বৃদ্ধি পাওয়ার ফলে ওই অণুগুলা যে গ্যাস পাত্রে কিন্তু ধাক্কা দেয়, যেমন দেখো এখানে ধাক্কা দেওয়ার ফলে এখানে যে গ্যাসটা, এই গ্যাসটাকে আমি যে পিস্টন দ্বারা আটকে রাখছিলাম সেই পিস্টনটা কিন্তু উপরে উঠে গেছে। এটা উঠে যাওয়ার কারণে এখানে কিন্তু আয়তনটা কিন্তু বেড়ে গেছে। তো এখন কথা হচ্ছে যে দেখো মোল সংখ্যা চাপ কিন্তু সেম ছিল, কিন্তু আয়তন কিন্তু বেড়ে গেছে। তার মেন কারণটাই হচ্ছে এখানে তাপমাত্রা বেশি, তাপমাত্রা বেশির কারণে আয়তন কিন্তু বেড়ে গেছে। তাহলে এটাই কিন্তু মূলত হচ্ছে চার্লসের সূত্র, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি করলে পরে গ্যাসের আয়তন কিন্তু বৃদ্ধি পাবে, এটা হচ্ছে মেন ফর্মুলা। কিন্তু কথা হচ্ছে দেখো এখানে যে সূত্রটা আছে সেই সূত্রটা আমরা একটু বোঝার চেষ্টা করি। তাহলে লক্ষ্য করো, আমরা সূত্রটা একটু বোঝার চেষ্টা করি। দেখো এখানে কিন্তু বলা হয়েছে স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 0 ডিগ্রি সেলসিয়াস থেকে প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধিতে। তা আমি ধরে নিলাম যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন, ধরে নিলাম ইনিশিয়াল পর্যায়ে গ্যাসের আয়তন হচ্ছে আমাদের V0, এটা হচ্ছে আমাদের 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন, অর্থাৎ হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের আয়তন কিন্তু V0। এখন কথা হচ্ছে তুমি যদি গ্যাসের তাপমাত্রা বৃদ্ধি করে দাও, প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধিতে আমরা কিন্তু এখানে বৃদ্ধিটা হিসাব করব। তুমি যদি তাপমাত্রা হ্রাস করো অর্থাৎ তাপমাত্রা কমিয়ে দাও তাহলে কিন্তু গ্যাসের আয়তন ঠিক 1/273 আদি আয়তন কিন্তু হ্রাস পাবে। আমরা এখানে বৃদ্ধিটা বিবেচনা করে বিষয়টা বোঝানোর চেষ্টা করব। তাহলে লক্ষ্য করো, তাহলে এখন তাপমাত্রা বৃদ্ধি করলে কিন্তু দেখো এই 1/273 অংশ কার আদি যে আয়তন থাকবে সে আয়তনের 1/273 অংশ কিন্তু বৃদ্ধি পাবে। তাহলে আমি যদি এখন গ্যাসের তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই আয়তন কিন্তু বেড়ে যাবে। কতটুকু বাড়বে? এই ভি নট এর মানে কিন্তু গুণ, তাহলে ভি নট এর কত হবে? 1 ভাগ 273 অংশ, তাহলে এতটুকু কিন্তু বৃদ্ধি পাবে। এখন আমি যদি 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি করি তাহলে গ্যাসের আয়তন কিন্তু বেড়ে যাবে ভি নট এর, ঠিক আছে। এখানে কিন্তু দেখো এই ভি নটের সাথে আমাদের গুণ হবে, এখানে কিন্তু 2 গুণ হবে, 2 এর সাথে কিন্তু গুণ হবে 273 অংশ। ঠিক এভাবে 3 ডিগ্রি, 4 ডিগ্রি, 5 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি করলে কিন্তু এভাবে বৃদ্ধি পাবে। এখন যদি আমি বিবেচনা করে নিই যে গ্যাসের তাপমাত্রা আমি টি ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করব, তাহলে দেখো আমি যদি গ্যাসের তাপমাত্রা টি ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করি তাহলে আমাদের গ্যাসের আয়তন বাড়বে ভি নট গুণ, এখানে দেখো আমাদের তাহলে এই ভি নটের কিন্তু আমরা বলতে পারি এই টি এর সাথে গুণ হবে 1 ভাগ কিন্তু 273। এখন দেখো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে আমরা পাবো ভি নট টি ভাগ কিন্তু 273। তাহলে দেখো এই পরিমাণ কিন্তু গ্যাসের আয়তন কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তাহলে এখন আমরা বলতে পারি এই টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির পরে গ্যাসের আয়তন কত হবে, এতটুকু তো বৃদ্ধি পাইলো। তাহলে সেই আয়তনটাকে যদি আমরা ভি দ্বারা প্রকাশ করি তাহলে ভি is equal to কিন্তু হবে, প্রাথমিক পর্যায়ে আয়তন ছিল কিন্তু আমাদের ভি নট, তাহলে এই ভি নটের সাথে আমরা যোগ করব ভি নট টি, এটাকে ভাগ করব 273 দ্বারা। এখন দেখো খুব সহজে এখান থেকে কিন্তু আমরা ভি নটটাকে কিন্তু কমন নিতে পারি। তাহলে ভি নটটাকে আমরা কমন নিব, কমন নিলে দেখো এখানে 1 প্লাস টি ভাগ 273 থাকবে। এখন কথা হচ্ছে দেখো বা ভি নট, এখান থেকে যদি আমরা লসাগু করি দেখো হবে 273 প্লাস কিন্তু টি। এখন আমরা কিন্তু জানি যে এই টিটা কিন্তু হচ্ছে সেলসিয়াস স্কেলে, আর সেলসিয়াস স্কেলের সাথে আমরা যদি 273 যোগ করি তাহলে কেলভিন স্কেল অথবা পরম তাপমাত্রা পেয়ে থাকি। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি যে এই 273 প্লাস টি এইটুকুন সমানে আমরা লিখতে পারি কেলভিন স্কেল দিয়ে বড় হাতের টি, আর এটা ভাগ 273। আমার মনে হয় এই পর্যন্ত তোমরা বিষয়টা বুঝতে পারছো, আর এটাই ভি সমান। এরপরে খেয়াল করো এখান থেকে যদি আমরা ক্যালকুলেশনটা করে দেখো বা implies that V equal to আমরা এখান থেকে পাবো, এই যে এখানে আমাদের দেখো ভি নট ভাগ 273 এর সাথে গুণ কিন্তু টি লিখতে পারি। এখন তুমি খেয়াল করো গ্যাসের এই ভি নটটা কিন্তু আদি আয়তন ছিল, অর্থাৎ ইনিশিয়াল পর্যায়ের আয়তন, আর এই 273 তাহলে আদি গ্যাসের আদি আয়তনটাকে আমরা কনস্ট্যান্ট বিবেচনা করতে পারি, আর এই 273টা যেহেতু একটা সংখ্যাগত ধ্রুবক তাহলে ভি নট ভাগ 273 কে যদি আমরা ধ্রুবক কল্পনা করি তাহলে এখান থেকে কিন্তু আমরা লিখতে পারি ভি প্রপোর্শনাল টি। তাহলে দেখো ভি সমানুপাতিক কিন্তু টি। তো অ্যাকচুয়ালি দেখো চার্লসের সূত্রের যদি আমরা সেলসিয়াস স্কেলে বিবেচনা করি তাহলে ব্যাখ্যাটা কিন্তু ঠিক এভাবে। কিন্তু দেখো এখান থেকে আমরা পেলাম ভি সমানুপাতিক কিন্তু টি, অর্থাৎ এ কথার মানে হচ্ছে স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন তার পরম তাপমাত্রা অথবা কেলভিন তাপমাত্রার কিন্তু সমানুপাতিক হবে। এজন্য এটাকে বলা হয় ভি সমানুপাতিক টি। তো এখন এখানে কথা হচ্ছে যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে দেখো সেলসিয়াস স্কেল থেকে কিন্তু আমরা আয়তনের সাথে কেলভিন স্কেল বা পরম তাপমাত্রার সম্পর্কটা কিন্তু বের করলাম। তো এখন বলা হয় চার্লসের সূত্রের অনুসিদ্ধান্ত। তো অ্যাকচুয়ালি এই সেলসিয়াস স্কেল দিয়ে আমরা কোনো ম্যাথ প্রবলেম সলিউশন করি না, আমরা কেলভিন স্কেল বা এটাকে বলা হয় চার্লসের সূত্রের অনুসিদ্ধান্ত, এটা অ্যাপ্লাই করে আমরা মূলত ম্যাথ করে থাকি। তাহলে একটু লক্ষ্য করো, এখন লক্ষ্য করো এখান থেকে যদি আমরা বলি দেখো ভি, এই সমানুপাতিক সাইনটা উঠে গেলে এখানে একটা কে বসবে, টি হবে। তাহলে দেখো এখান থেকে বলা যায় বা ভি ভাগ টি is equal to কিন্তু কে। তো অ্যাকচুয়ালি এটাই হচ্ছে চার্লসের সূত্রের কিন্তু ব্যাখ্যা, এটা কিন্তু কেলভিন স্কেলে বা পরম তাপমাত্রায়, তাই ভি ভাগ টি সমান কিন্তু কে। এখন একটু খেয়াল করো, আমরা ম্যাথমেটিক্স করার জন্য কিন্তু এই সূত্রটা অ্যাপ্লাই করি না, কোনটা অ্যাপ্লাই করি, ধরো এইটা হচ্ছে আমাদের একটা গ্যাস পাত্র। এখন এই গ্যাস পাত্রের ভেতরে ধরো আমাদের একটা পিস্টন দিয়ে তুমি অক্সিজেন গ্যাসকে আটকে রাখছো ভেতরে। এখন আমি বিবেচনা করে নিলাম যে প্রাথমিক অবস্থায় এই অক্সিজেন গ্যাসের তাপমাত্রা হচ্ছে T1, আর এই T1 তাপমাত্রা হচ্ছে 10 ডিগ্রি সেলসিয়াস, এবং আয়তন প্রাথমিক অবস্থায় আয়তন হচ্ছে V1 এবং এই V1 হচ্ছে 5 লিটার। এখন তুমি মনে করো এই গ্যাসের তাপমাত্রা পরিবর্তন করে ফেললাম, কিন্তু কন্ডিশন হচ্ছে চাপ কিন্তু স্থির রাখতে হবে। এখন তাপমাত্রা পরিবর্তন করে তুমি ধরো T2 করলাম এবং সেক্ষেত্রে তাপমাত্রাটা হলো 60 ডিগ্রি সেলসিয়াস। এখন এক্ষেত্রে আমরা আয়তন, যেহেতু তাপমাত্রা বৃদ্ধি পাইছে তাহলে গ্যাসের আয়তন বেড়ে যাবে, এক্ষেত্রে আমরা ধরে নিলাম আয়তন হয়ে গেল V2, আর এই V2টা হচ্ছে আমাদের ধরো 30 লিটার। তাহলে এখন দেখো আমরা কিন্তু চার্লসের সূত্র অনুসারে জানি যে V1 ভাগ T1 is equal to কিন্তু K। তাহলে একটু হিসাব করে দেখো এই V1 এর মানটা কিন্তু আমাদের আছে হচ্ছে 5 আর T1 আছে হচ্ছে 10। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে তুমি K পাবা কিন্তু দেখো 1/2। ঠিক অনুরূপভাবে যদি আমি এখানে বের করি দেখো তুমি এখানে পাবে V2 ভাগ T2 এটা সমানও কিন্তু কে। তাহলে এখান থেকে দেখো V2 এর মান কিন্তু আমরা জানি 30 আর T1 এর মান কিন্তু আছে 60 is equal to K। তাহলে এখান থেকে দেখো কে সমান 1 ভাগ 2। তাহলে দেখো যেহেতু দেখো এই V2 ভাগ T2 সমান কে আর কে এর মান হাফ, আবার V1 ভাগ T1 is equal to K তার মানও হাফ। তাহলে এখান থেকে আমরা ডিসিশন নিতে পারি যে V1 ভাগ T1 equal to V2 ভাগ T2। তো অ্যাকচুয়ালি এটাই হচ্ছে চার্লসের সূত্রের ম্যাথমেটিক্স ফর্মুলা। মূলত এই সূত্রটা অ্যাপ্লাই করেই আমরা ম্যাথ করব। তো এটা খুবই গুরুত্বপূর্ণ ফর্মুলা, এই সূত্রটা দিয়ে কিন্তু আমাদের ম্যাথ করতে হবে। আমার মনে হয় তোমরা এই সূত্রটা বুঝতে পেরেছো। এখন আমরা চার্লসের সূত্রের গ্রাফ করব। তো চার্লসের সূত্রের দুইটা গ্রাফ অঙ্কন করা যায়। প্রথম যে গ্রাফটা সেটা হচ্ছে আমরা সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে একটা গ্রাফ এঁকে দেখাবো, আর একটা হচ্ছে পরম স্কেল বা কেলভিন স্কেলের ক্ষেত্রে গ্রাফটা আঁকবো। তো ফার্স্টে আমরা যে গ্রাফটা আঁকবো সেটা হচ্ছে সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে। তাহলে লক্ষ্য করো সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে চার্লসের সূত্রের গ্রাফটা কেমন হয়। তো একটু লক্ষ্য করো, আমরা কিন্তু জানি যে সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে আমাদের ইকুয়েশনটা ছিল কিন্তু দেখো V is equal to V naught plus, এখানে কিন্তু ছিল দেখো এখানে ছিল আমাদের হচ্ছে V is equal to V naught plus তারপরে V naught T ভাগ কিন্তু ছিল 273, এটা ছিল। তো এখন দেখো গ্রাফ আঁকতে গেলে আমরা কিন্তু জানি যে আমাদের দুইটা অক্ষ লাগে, একটা অক্ষ হচ্ছে x অক্ষ, আরেকটা অক্ষ হচ্ছে y অক্ষ। তা আমরা কিন্তু জানি যে x অক্ষ বরাবর সবসময় স্বাধীন চলকগুলো বসে এবং y অক্ষ বরাবর বসে হচ্ছে আমাদের অধীন চলকগুলা। তো এখন কথা হচ্ছে যে দেখো এখানে আমরা যেহেতু ভি আর টি, টিটা হচ্ছে তাপমাত্রা সেলসিয়াস স্কেলে। এখন কথা হচ্ছে যে আমরা যদি কোনো একটা গ্যাসের তাপমাত্রার পরিবর্তন ঘটাই তাহলে গ্যাসের কিন্তু আয়তনের কিন্তু পরিবর্তন ঘটবে, তাহলে তাপমাত্রার উপর কিন্তু আয়তনটা ডিপেন্ড করতেছে। তাহলে এখানে আমরা বলতে পারি এখানে স্বাধীন চলক হচ্ছে তাপমাত্রা, এই কারণে এক্স অক্ষ বরাবর আমার বসবে হচ্ছে টিটা আর ওয়াই অক্ষ বরাবর বসবে আমাদের হচ্ছে ভি। এখন কথা হচ্ছে গ্রাফ তো আর আন্দাজে আঁকা যাবে না, এই ভি আর টি এর মধ্যে রিলেশনটা দেখে আসতে হবে। দেখো আমি ভি আর টি এর মধ্যে রিলেশনটা এখানে লিখে রাখছি। এখন কথা হচ্ছে যে দেখো যেহেতু এই ভিটা আমার ওয়াই অক্ষ বরাবর আছে, এই কারণে আগে আমরা একটু সাজিয়ে নিই। তো সাজিয়ে নিলে এখানে হবে দেখো ভি সমান, আমরা এখান থেকে বলতে পারি যে দেখো ভি নট ভাগ 273 এর সাথে কিন্তু টি গুণ আছে প্লাস কিন্তু ভি নট। একটু খেয়াল করো। তো এখন দেখো এই ভিটা কিন্তু আমাদের আছে হচ্ছে ওয়াই অক্ষ বরাবর, তাহলে আমরা এই ভি সমান কিন্তু ওয়াই লিখতে পারি। এবার ভি নট ভাগ 273, দেখো গ্যাসের আদি আয়তনটা কিন্তু কনস্ট্যান্ট, যেহেতু গ্যাসের আদি আয়তনটা কনস্ট্যান্ট এই কারণে ভি নট আর 273 একটা কনস্ট্যান্ট সংখ্যাগত, তাহলে ভি নট ভাগ 273 কে আমরা লিখতে পারি এম দ্বারা প্রকাশ করতে পারি। আর টিটা আমাদের এক্স অক্ষ বরাবর আছে, এই জন্য এটাকে আমরা লিখবো হচ্ছে এক্স আর প্লাস এই ভি নট কিন্তু আমরা বলতে পারি গ্যাসের আদি আয়তন, এটা সমান আমরা লিখতে পারি সি। তাহলে দেখো এখান থেকে আমরা ইকুয়েশন পেলাম y is equal to mx plus c, আর এই y is equal to mx plus c এটা কিন্তু মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ কিন্তু না, কারণ এখানে কিন্তু c আছে, c কিন্তু একটা ভ্যালু আছে। এই কারণে এই গ্রাফটা হবে হচ্ছে মূল বিন্দু থেকে একটু উপরের দিকে হবে আর কি গ্রাফটা। এখন কথা হচ্ছে দেখো আমি কিন্তু এখানে বলতে পারি আমাদের m এর মানটা আসছে হচ্ছে ভি নট ভাগ 273। এই এমটাকে কিন্তু বলা হয় ঢাল, যেহেতু এখানে ঢালের মান দেখো গ্যাসের আয়তন ভি নট, এটা হচ্ছে আদি আয়তন, এটা কখনোই নেগেটিভ হতে পারে না, যেহেতু গ্যাসের আদি আয়তন, এটা গ্যাসের আয়তন কখনো নেগেটিভ হয় না, এই কারণে এই ভি নট ভাগ 273 এর মানটা কিন্তু অলওয়েজ টাইম পজিটিভ পাবো। আর পজিটিভ পাওয়ার কারণে আমরা জানি যে ঢালের মান যদি পজিটিভ হয় তাহলে রেখাটা অর্থাৎ আমরা যে কার্ভটা আঁকবো সেই কার্ভটা কিন্তু ঊর্ধ্বমুখী হয়, আর এম এর মান যদি নেগেটিভ হতো তাহলে কার্ভটা কিন্তু আমাদের হতো হচ্ছে নিম্নমুখী। তাহলে এক্ষেত্রে আমাদের কার্ভটা কিন্তু হবে ঊর্ধ্বমুখী। এখন কথা হচ্ছে দেখো এখানে সির কিন্তু একটা মান আছে, এই কারণে এই গ্রাফটা আঁকবো হচ্ছে আমরা ঠিক দেখো একটু লক্ষ্য করে একটু উপর থেকে এভাবে গ্রাফটা হবে, ঠিক এভাবে হবে। এটা হবে আমাদের P1, এটা হবে আমাদের P2, আর এটা হবে আমাদের P3। এখন স্যার তোমাকে এখানে থেকে কি প্রশ্ন দিবে? স্যার তোমাকে বলবে option A P1 greater than P2 greater than P3, B অপশনে স্যার তোমাকে বলবে P3 greater than P2 greater than P1, নিচের কোনটি সঠিক? তো এটা বের করা খুবই সহজ। আমি এক্স অক্ষের উপর লম্ব টানবো, দেখো লম্ব টানলে এখান থেকে আমরা তিনটা, এখন কথা হচ্ছে এই তিনটা কার্ভকে কিন্তু দেখো আমাদের যে লম্ব রেখাটা সেটা কিন্তু টি মানে এক্স অক্ষের উপর একটা নির্দিষ্ট বিন্দুতে সেট করছে। এক্ষেত্রে এখানে টি এর মান কিন্তু নির্দিষ্ট, তাহলে এখানে আমাদের টিটা কিন্তু আমরা হিসাব করব না, হিসাবটা করব হচ্ছে চাপ আর আয়তন। তো চাপ আর আয়তনের মধ্যে সম্পর্কটা বিল্ড আপ করে কিন্তু বয়েলের সূত্র। সেক্ষেত্রে কিন্তু আমরা জানি যে ভি ইনভার্সলি প্রপোর্শনাল 1 ভাগ পি। এ কথার মানে হচ্ছে যেখানে ভি বেশি সেখানে কিন্তু পি ছোট হবে, আবার যেখানে পি বড় সেখানে ভি কিন্তু ছোট হবে। তো এখন কথা হচ্ছে দেখো আমাদের গ্রাফের এইটা যদি মূল বিন্দু হয় তাহলে এখান থেকে যদি আমরা উপরে উঠি তাহলে দেখো এইটা কিন্তু হবে আমাদের V1, এইটা কিন্তু হবে আমাদের V2, আর এইটা হবে আমাদের V3। তাহলে সবচাইতে বড় ভি কিন্তু হচ্ছে V3। তাহলে সবচাইতে বড় ভি যদি V3 হয়, এই V3 এর জন্য আমরা পেয়েছি কিন্তু P3। তাহলে P3 চাপটা হবে কিন্তু সবচাইতে ছোট, কারণ এরা ব্যস্তানুপাতিক হয়। এই কারণে আমরা বলতে পারবো অপশন সঠিক হচ্ছে এ, কারণ এই P3 এর অপশনটা কিন্তু সবচাইতে ছোট, সবার শেষে আছে। তো আমার মনে হয় চার্লসের সূত্রের প্রথম গ্রাফটা তোমরা বুঝতে পারছো, এটা ছিল সেলসিয়াস স্কেলে। এরপর আমরা চার্লসের সূত্রের আরেকটা গ্রাফ দেখবো যেটা হচ্ছে কেলভিন স্কেলে। লক্ষ্য করো কেলভিন স্কেলের ক্ষেত্রে আমরা চার্লসের সূত্রের গ্রাফটা কেমন হবে। তো এটা খুবই ইজিলি আঁকা যায়, একটু লক্ষ্য করো। সেটা হচ্ছে যেহেতু কেলভিন স্কেল, এখানে কেলভিন স্কেলের তাপমাত্রাকে বড় হাতের টি দ্বারা প্রকাশ করা হয়, এটাকে আমরা এক্স অক্ষ বরাবর দিব আর ওয়াই অক্ষ বরাবর আমরা লিখবো আয়তন ভি। এখন ভি আর টি এর মধ্যে সম্পর্ক কিন্তু আমরা জানি যে ভি সমানুপাতিক কিন্তু টি। এখন খেয়াল করো, বা ভি সমান কিন্তু এখানে আমরা লিখতে পারি কেটি। এখন এই ভি মানে কিন্তু আমরা ওয়াই, আর কে মানে কিন্তু এম, আর টি মানে কিন্তু এক্স। তাহলে দেখো ওয়াই is equal to কিন্তু এম এক্স। এখন কিন্তু এখানে সি ছিল, কিন্তু সি এর মান কিন্তু 0, তাহলে কিন্তু আমরা ইকুয়েশনটা দাঁড়ায় y is equal to mx। আর এই y is equal to mx এটা কিন্তু আমরা জানি মূল বিন্দুগামী সরল রেখার সমীকরণ। এই কারণে এই গ্রাফটা হবে ঠিক মূল বিন্দু থেকে যাবে। দেখো তাহলে এখানে এটা হবে P1, এটা হবে P2, আর এটা হবে P3। তাহলে এখন একটু খেয়াল করো, এখান থেকে যদি আমাদের অপশন দেয় P1 greater than P2 greater than P3, B option দিতে পারে P3 greater than P2 greater than P1। আমি জাস্ট এখান থেকে লম্বটা টানবো ঠিক একই রকম। দেখো তাহলে দেখো এইটাই হচ্ছে আমাদের সেই V1, এটা হচ্ছে আমাদের V2, আর এটাই হচ্ছে আমাদের V3। এখন কথা হচ্ছে যে এখানে সবচাইতে বড় ভি কিন্তু হচ্ছে এটা, তাহলে এইটা বড় ভি হলে এই পিটা সবচাইতে ছোট হবে, তাহলে আমাদের সঠিক হবে হচ্ছে এই অপশনটা। তা আমার মনে হয় দ্বিতীয় গ্রাফটাও তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা বয়েলের সূত্রে একটা ম্যাথ প্রবলেম সলিউশন করব। তা লক্ষ্য করো, এখানে বলছে দেখো 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি সিলিন্ডারে 5 লিটার গ্যাস আছে, স্থির, এটা হবে কিন্তু স্থির, স্থির চাপে ওই সিলিন্ডারের তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস করা হলে সিলিন্ডার থেকে কত আয়তন গ্যাস বের হয়ে যাবে? তো অ্যাকচুয়ালি প্রথমে যে তাপমাত্রাটা দেওয়া আছে সেটা কিন্তু মূলত আমরা ধরে নেব ইনিশিয়াল তাপমাত্রা বা আদি তাপমাত্রা, তাহলে সেটা হবে আমাদের T1, আর আদি তাপমাত্রা T1 সমান 27। তাহলে দেখো এটাকে কেলভিন স্কেলে কনভার্ট করে নিব, সেটা হচ্ছে 27 প্লাস 273 করে নিব, তাহলে এটা করলে হবে আমাদের হচ্ছে 300 কেলভিন। এরপরে দেখো আমাদের আয়তন V1 দেওয়া আছে, এটা হচ্ছে 5 লিটার। দেখো তারপরে আমাদের তাপমাত্রা T2 দেওয়া আছে, সেটা হচ্ছে 30 ডিগ্রি, 30-র সাথে যোগ করব 273 কেলভিন, তাহলে দেখো এখানে হবে 303 কেলভিন। এক্ষেত্রে আয়তন V2 সমান হোয়াট. তো এখন কথা হচ্ছে যেহেতু চাপ স্থির আছে, তাহলে এটা আমাদেরকে চার্লসের সূত্র অ্যাপ্লাই করে কিন্তু আমাকে করতে হবে। তো এখন আমরা খুব সহজেই জানি চার্লসের সূত্রটা হচ্ছে V1 ভাগ T1 equal to V2 ভাগ T2। এখন দেখো এখান থেকে আমাদের ফার্স্টে V2টা বের করব, তাহলে V2 সমান আমরা বলতে পারি যে দেখো V1 গুণ T2 ভাগ কিন্তু আমরা এখানে T1। দেখো এখন আমরা একটু ক্যালকুলেশনটা করে ফেলবো। এখন দেখো আমরা যদি এখানে মানগুলো বসিয়ে দিই, দেখো V2 সমান V1 দেওয়া আছে আমাদের হচ্ছে 5, এরপরে T2 দেওয়া আছে হচ্ছে আমাদের 303, আর T1 দেওয়া আছে হচ্ছে আমাদের 300। এটা ক্যালকুলেশন করলে তুমি V2 পাবা। তাহলে লক্ষ্য করো, এটা ক্যালকুলেশন করলে তুমি V2 পাবা 5.05 লিটার। এখন এ কথার মানে কি? এ কথার মানে হচ্ছে তুমি যখন গ্যাসের চূড়ান্ত তাপমাত্রাটা 30 ডিগ্রি সেলসিয়াস করবা তখন গ্যাসের আয়তনটা কিন্তু হবে এত। তাহলে আমাদের ওই সিলিন্ডার থেকে কতটুকু গ্যাস বের হয়ে যাবে সেটা হবে তোমার বের হয়ে যাবে সমান এই শেষ আয়তন থেকে, অর্থাৎ 5.05 থেকে তোমাকে বিয়োগ করতে হবে ইনিশিয়াল পর্যায়ের আয়তনটা, এটা বিয়োগ করলে তোমার থাকবে 0.05 লিটার। অ্যাকচুয়ালি এই পরিমাণ গ্যাস তোমার সিলিন্ডার থেকে বের হয়ে যাবে। আমার মনে হয় অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এটাই ছিল চার্লসের সূত্র, সূত্র রিলেটেড অঙ্ক আর কি।